আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, বৈষম্যবিরোধী ছাত্রদের নেতৃত্বে বিপ্লবী ছাত্র শক্তি নামে আসছে নতুন সংগঠন। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রনেতাদের নেতৃত্বে স্বতন্ত্র একটি ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ করবে দু একদিনের মধ্যে। স্টুডেন্ট ফার্স্ট Bangladesh ফার্স্ট প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে সংগঠনটি কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। এরপর জানাবো কুয়েটের অচল অবস্থা, শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল, পোস্টারিং। সংঘর্ষের জেরে গত পাঁচ দিন ধরে অচল অবস্থা বিরাজ করছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে। ছয় দফা দাবিতে শনিবার বাইশে ফেব্রুয়ারি ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও পোস্টারিং করেছে শিক্ষার্থীরা। তারা বলছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এদিকে হাসনাত আবদুল্লাহকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা, হুঁশিয়ারি ভিডিও প্রকাশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীদের এক অংশ। আর চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে রহমান মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই দাবি তুলে ধরেন আন্দোলনকারীদের এক অংশ। এবারে জানাবো এনসিটিবি ভবনের সামনে সংঘর্ষ, গ্রেপ্তার আরও এক। মতিঝিলের এনসিটিবি ভবনের সামনে সংঘর্ষের ঘটনায় সাইদ ফজলুল করিম স্বপন বিয়াল্লিশ নামে আরও একজনকে গ্রেপ্তার করেছে মতিঝিল থানা পুলিশ। এ নিয়ে এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হলো। এদিকে যোগ্য মানুষকে নির্বাচিত ভোটের পরিবেশ তৈরিতে সংস্কার চাই বললেন জামাতের আমির। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে অবশ্যই সংস্কারের প্রয়োজন আছে, কারণ ন্যায়পরায়ণ এবং যোগ্য মানুষকে নির্বাচিত করতে ও ভোটের পরিবেশ তৈরিতে সংস্কার প্রয়োজন। শনিবার বাইশ ফেব্রুয়ারি বিকেলে চাঁদপুরের হাজীগঞ্জের পশ্চিম বাজারে জেলা জামাত ইসলামের আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির এসব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, বিভেদ ভুলে ঐক্যবদ্ধ জাসদ গঠনের কাজ শুরু বললেন ফারাহ খান। Bangladesh স্বাধীনতার রূপকার নিউক্লিয়াসের প্রধান ও জাসদের প্রতিষ্ঠাতা সিরাজুল আলম খানের দাদাভাই ভাতিজি ব্যারিস্টার ফারাহ খান বলেছেন, বিভেদ ভুলে ঐক্যবদ্ধ জাসদ গঠনের কাজ শুরু হয়েছে। স্বাধীনতা পরবর্তী বিরোধী দল হিসেবে জাসদ সৃষ্টি হয়েছিল, খণ্ড বিখণ্ড হয়ে দল আজকের অবস্থানে এসেছে। খণ্ডিত জাসদ নয়, বরং সকল গ্রুপকে এক এক করে আমরা ঐক্যবদ্ধ জাসদ গঠন করতে চাই। এজন্য তৃণমূল কর্মীদের আগে ঐক্যবদ্ধ হতে হবে। কর্মীরা এক হলে নেতারা এক হতে বাধ্য হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বিপ্লবী ছাত্র শক্তি নামে আসছে নতুন ছাত্র সংগঠন। জুলাই আগস্টে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র নেতাদের নেতৃত্বে স্বতন্ত্র একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করবে দু একদিনের মধ্যে। স্টুডেন্ট ফার্স্ট Bangladesh ফার্স্ট প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন থেকে সংগঠনটির কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। সংগঠনটির নাম বিপ্লবী ছাত্র শক্তি রাখা হতে পারে বলে জানা গেছে। এছাড়াও কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আলাদাভাবে দুইশো একান্ন সদস্য বিশিষ্ট কমিটি প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যেই নতুন ছাত্র সংগঠনটির ঘোষণাপত্র তৈরি হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্বে কারা কারা আসবেন সেটি নিয়েও চূড়ান্ত আলোচনা হচ্ছে। পাশাপাশি সংগঠনের নামও এখনও চূড়ান্ত হয়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী একাধিক ছাত্র নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। জানা গেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মতো ছাত্র সংগঠনের চারটি শীর্ষ পদ থাকবে। পদ চারটি হল আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র ও মুখ্য সংগঠক। এই দলটি সামনে ভবিষ্যতে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে ছাত্র নেতাদেরকে সঙ্গে নিয়ে নতুনভাবে তারা আত্মপ্রকাশের পাশাপাশি তারা বাংলাদেশে আবার আওয়ামী লীগ বা বিএনপির মতো একটি নতুন রাজনৈতিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশের পাশাপাশি দেশব্যাপী তাদের সব রকমের কর্মকাণ্ড পুরোদমে চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী দু একদিনের মধ্যে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের নামও ঘোষণা করা হবে। কুয়েটে অচল অবস্থা, শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল, পোস্টারিং। সংঘর্ষের জেরে গত পাঁচ দিন ধরে অচল অবস্থা বিরাজ করছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে। ছয় দফা দাবিতে শনিবার বাইশ ফেব্রুয়ারি ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও পোস্টারিং করেছে শিক্ষার্থীরা। তারা বলছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে কুয়েটের শিক্ষার্থীরা স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের সামনে জড়ো হন। দুপুর বারোটার দিকে তারা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল শুরু করেন। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়েছে। সেখানে প্রেস ব্রিফিংয়ে শিক্ষার্থীরা জানান, গত আঠারোই ফেব্রুয়ারি সংঘর্ষের পরদিন ছয় দফা দাবি জানালেও তা পূরণ হয়নি। বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধু দাবি পূরণের আশ্বাস দিয়েছে, কিন্তু হামলাকারীরা ধরা পড়েনি। উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালককে অপসারণ করে নতুন নিয়োগ দেওয়া হয়নি। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও তাদেরকে প্রশাসনের কেউ দেখতে যায়নি। বর্তমানে ক্যাম্পাসে তারা নিরাপত্তাহীনতায় রয়েছেন। তারা আরও বলেছেন, ইতিমধ্যেই তারা প্রধান উপদেষ্টার কাছে তাদের ছয় দফা দাবি সম্বলিত স্মারকলিপি পাঠিয়েছেন। তাদের দাবি পূরণ না হয় তারা আন্দোলন চালিয়ে যাবেন, তারা হাল ছাড়বেন না। এরপর শিক্ষার্থীরা ক্যাম্পাস জুড়ে হামলাকারীদের ছবি সম্বলিত পোস্টার লাগাতে থাকেন। প্রসঙ্গত, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়ে বিরোধের জের ধরে গত আঠারোই ফেব্রুয়ারি ছাত্রদলের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে অর্ধ শতাধিক আহত হয়। উনিশ ফেব্রুয়ারি শিক্ষার্থীরা সাতটি একাডেমিক ভবন ও একটি প্রশাসনিক ভবনে এবং একুশে ফেব্রুয়ারি রাতে উপাচার্যের বাসভবনে তালা ঝুলিয়ে দিয়েছে। হাসনাত আবদুল্লাহকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণার হুঁশিয়ারি, ভিডিও প্রকাশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে চট্টগ্রামে অবাঞ্ছিত করার ঘোষণার হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনকারীদের এক অংশ। আজ চট্টগ্রাম প্রেস ক্লাবে এস রহমান মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই দাবি তুলে ধরেন আন্দোলনকারীরা। চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিনটি কমিটি থেকে অর্ধশতাধিক সদস্য পদত্যাগ করেছেন এবং ওই কমিটিগুলোকে অবাঞ্ছিত ঘোষণা করার পাশাপাশি নতুন কমিটি গঠনকে কেন্দ্র করে বিকাল তিনটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন তারা। সোমবার রাতে কেন্দ্রীয় কমিটির আগামী ছয় মাসের জন্য চট্টগ্রাম মহানগরে তিনশো পনেরো, জেলা উত্তরে একশো বারো, জেলা দক্ষিণে তিনশো সাতাশ মোট সাতশো চুয়ান্ন সদস্য বিশিষ্ট তিনটি কমিটি অনুমোদন দেওয়া হয়। এরপর থেকেই নতুন কমিটি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। সংবাদ সম্মেলনে সমন্বয়ক জুবায়ের মানিক অভিযোগ করে বলেছেন, এই তিনটি কমিটি প্রহসনের, এতে জুলাইয়ের অভ্যুত্থানের অংশীজনদের মূল্যায়ন করা হয়নি, বরং চাঁদাবাজ, নারী হেনস্থাকারী, কিশোর গ্যাং সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়েছে। কেন্দ্রীয় কমিটির সদস্য রাসেল আহমেদ এই কমিটির বিষয় কিছু জানেন না, অথচ খান তালাত রাফির ইন্ধনে আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল এই কমিটি গঠন করেছেন। আমরা তাদের অবাঞ্ছিত ঘোষণা করছি। আরেক সমন্বয়ক আব্দুল বাসির নাইম তিন দফা দাবি তুলে ধরে এক বিকাল তিনটার মধ্যে বিতর্কিত কমিটি বাতিল করে তিন দিনের মধ্যে অন্তর্ভুক্তিমূলক কমিটি গঠন করতে হবে। দুই, অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন প্রকাশ করে অভিযোগ প্রমাণিত হলে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। তিন, কমিটি গঠনের সঙ্গে জড়িত ব্যক্তিদের পরিচয় প্রকাশ করে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এনসিটিবি ভবনের সামনে সংঘর্ষ, গ্রেপ্তার আরও এক। মতিঝিলের এনসিটিবি ভবনের সামনে সংঘর্ষের ঘটনায় সাইদ ফজলুল করিম স্বপন বিয়াল্লিশ নামে আরও একজনকে গ্রেপ্তার করেছে মতিঝিল থানা পুলিশ। এ নিয়ে এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার একুশ ফেব্রুয়ারি দিবাগত রাত আড়াইটার দিকে নারায়ণগঞ্জ ফতুল্লার থানাধীন পূর্ব শিয়াচর এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। থানা সূত্র থেকে জানা গেছে, গত পনেরোই জানুয়ারি দুপুরে পাঠ্যপুস্তকের মলাটে গ্রাফিতির বিষয়কে কেন্দ্র করে মতিঝিলের এনসিটিবি ভবনের সামনে সংঘর্ষের ঘটনায় পাহাড়ি ছাত্র পরিষদ কর্তৃক সতেরোই জানুয়ারি মতিঝিল থানায় এজাহার নামীয় ষোলো জন সহ অজ্ঞাতনামা আরও দুইশো থেকে তিনশো জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। গ্রেপ্তারকৃত সাইদ ফজলুল করিম স্বপন বিয়াল্লিশ উক্ত মামলার তদন্ত প্রাপ্ত অন্যতম আসামি। থানা সূত্র থেকে আরও জানা যায়, আলোচিত এই মামলাটি তদন্তকালে সংঘর্ষের ঘটনায় সিসিটিভি ফুটেজ ও সংগৃহীত বিভিন্ন ভিডিও পর্যালোচনায় উক্ত সংঘর্ষের রূপায় চেষ্টার উপর আঘাতকারী সাইদ ফজলুল করিম স্বপনকে শনাক্ত করা হয়। অতঃপর তথ্য প্রযুক্তির সহায়তায় স্বপনের অবস্থান নিশ্চিত হয়ে মতিঝিল থানা পুলিশের একটি চৌকস টিম নারায়ণগঞ্জের ফতুল্লার থানাধীন পূর্ব শিয়ারচর এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করেছে।